নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি দারুণ চাকরির অফিসিয়ালি আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। তো বন্ধুরা, রাজ্যে ক্লার্ক নিয়োগের কিন্তু অফিসিয়ালি বিজ্ঞপ্তি বন্ধুরা চলে এসেছে। ক্লার্ক পোস্ট তোমাদের নিয়োগ করাবে, যেখানে রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে ছেলে মেয়ে তোমরা কিন্তু সবাই এখানে আবেদন কিন্তু করতে পারবে। তো সম্পূর্ণ পার্মানেন্ট এবং সরকারি পোস্টে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করাবে। তো সব মিলিয়ে এখানে পোস্টটা দেখো, এখানে তোমাদের রয়েছে 1395টি শূন্যপদে তোমাদের কিন্তু এই নিয়োগটা কিন্তু করা হচ্ছে। বেতনে কিন্তু ভালো রয়েছে, 25,500 থেকে তোমাদের এখানে বেতন শুরু হচ্ছে এবং 81,100 টাকা তোমরা কিন্তু প্রত্যেক মাসে কিন্তু একটা বেতন পেয়ে যাবে। ছেলে মেয়ে সবাই অ্যাপ্লাই করতে পারবে, অল ইন্ডিয়া ফ্রেশার ক্যান্ডিডেট তোমরা কিন্তু সবাই এখানে অ্যাপ্লাই কিন্তু করতে পারবে। লাস্ট ডেট হচ্ছে 2 ডিসেম্বর 2025, এই সময়ের মধ্যে তোমাদের কিন্তু এখানে আবেদন কমপ্লিট করতে হবে। তো এই নিয়োগ সংক্রান্ত ইন ডিটেলসে যা আপডেট রয়েছে সমস্তটা কিন্তু আমি জানাবো অফিসিয়াল নোটিশ থেকে। তো ভিডিওটি একদমই স্কিপ নয়, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই এক্ষুনি চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। তো চলো অফিসিয়াল নোটিশ থেকে আপডেটগুলো তোমাদেরকে পরপর দিয়ে দিচ্ছি, দেখতে থাকো। তো দেখো, আমরা অফিসিয়ালি নোটিশ এটা হচ্ছে পিডিএফটি ওপেন করেছি। দেখো এখানে বলা আছে 2 ডিসেম্বর 2025 হচ্ছে লাস্ট ডেট রয়েছে, বিকাল 5টা পর্যন্ত তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। অল ওভার ইন্ডিয়া জুড়ে কিন্তু ভ্যাকান্সিস রয়েছে, প্রত্যেকটা স্টেটের ক্যান্ডিডেট তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে। তো আসাম থেকে যারা এই ভিডিওটি দেখছো তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, যারা ত্রিপুরা থেকে এই ভিডিওটি দেখছো তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং ওয়েস্ট বেঙ্গল থেকে যারা দেখছো এই ভিডিওটি তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা ডিস্ট্রিক্ট থেকে ছেলে মেয়ে তোমরা কিন্তু সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে তোমরা কোন স্টেট থেকে এই ভিডিওটি দেখছো, অথবা তোমাদের ডিস্ট্রিক্টের নাম কমেন্ট সেকশন লিখতে পারো কোনো। তো এখানে তোমাদের কিন্তু আবেদন মধ্যে শুরু হয়ে গেছে 14ই নভেম্বর থেকে তোমাদের কিন্তু এখানে আবেদন শুরু হয়েছে এবং লাস্ট ডেট হচ্ছে 2 ডিসেম্বর 2025। এই সময়ের মধ্যে তোমাদের কিন্তু এখানে আবেদন কমপ্লিট করতে হবে। এবং দেখো এনওসি সংক্রান্ত যে আপডেট রয়েছে বা এনওসি সাবমিট করার যে লাস্ট ডেট হচ্ছে সেটা হচ্ছে 6 ডিসেম্বর 2025 হচ্ছে লাস্ট ডেট রয়েছে। এবং তোমরা দেখো স্ট্যাটাস কিন্তু চেক করতে পারো, তার ডেট কিন্তু রয়েছে এখানে দেখতে পাচ্ছ 8/12/2025-এ। এবং অ্যাডমিট কার্ড তোমাদের কিন্তু ইস্যু হবে, সেই ডেটটা কিন্তু পরবর্তী পর্যায়ে তোমরা কিন্তু জানতে পারবে। এখানে দেখো তোমাদের কিন্তু সিবিটি হবে, কম্পিউটার বেসড টেস্ট, সেটা হচ্ছে 22 থেকে 24শে ডিসেম্বর 2025, এটা কিন্তু টেন্টেটিভ ডেট বলা হয়েছে। পরবর্তী আপডেট তোমরা সবাই কিন্তু পাবে, তার জন্য কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো। এবং স্কিল টেস্টও কিন্তু একটা হবে, সেটা কিন্তু পরবর্তীতে তোমাদের কিন্তু জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে। তো অবশ্যই বন্ধুরা এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে শেয়ার করে দাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে এক্ষুনি তোমরা সাবস্ক্রাইব করে রাখো। তো বন্ধুরা এখানে দেখো তোমাদের অফিসের কাজের জন্য বিভিন্ন ডিপার্টমেন্ট বলো বা বিভিন্ন পোস্ট বলো তোমাদের কিন্তু এখানে নিয়োগটা কিন্তু করা হচ্ছে। দেখো এমপ্লয়িজ স্টেট ইন্স্যুরেন্স কর্পোরেশনের তরফ থেকে বিভিন্ন শাখায় তোমাদের কিন্তু নিয়োগ করা হবে। তো বিভিন্ন পোস্টে তোমাদের কিন্তু নিয়োগ করা হবে, ভালো পোস্ট রয়েছে, অবশ্যই কন্টিনিউ দেখো ভিডিওটি। বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই কমপ্লিট করতে পারবে, দেখতে থাকো। দেখো এখানে অফিসের কাজের জন্য যেমন রয়েছে আপার ডিভিশন ক্লার্ক পোস্ট রয়েছে, ECG technician, laboratory attendance post রয়েছে, ওটি অ্যাসিস্ট্যান্ট রয়েছে, টেকনিশিয়ান ল্যাবরেটরি, স্যানিটারি ইন্সপেক্টর থেকে শুরু করে data entry operator, junior engineer, radiographer technician, রেডিওলজি এবং পাশে রয়েছে medical recorder technician, store keeper, দেখো ওয়্যারম্যান পোস্ট রয়েছে, ফার্মাসিস্ট রয়েছে, দেখতে পাচ্ছ ক্যাশিয়ার, জুনিয়র অ্যাকাউন্টস অফিসার রয়েছে, স্টেনোগ্রাফার অ্যাসিস্ট্যান্ট এবং তাছাড়া রয়েছে dietitian, junior radiographer, technologist, hospital. দেখো এখানে নানান ধরনের পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে এই নিয়োগটা কিন্তু করা হচ্ছে। তো এখানে তোমাদের কিন্তু বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে কিন্তু নিয়োগ করা হচ্ছে। সমস্ত আমি অফিসিয়াল নোটিশে কিন্তু ইন ডিটেলস সমস্ত কিন্তু দেখাবো। তার আগে এই পেপার কাটিংটার সমস্ত অংশগুলো তোমরা দেখে নাও। লোয়ার ডিভিশন ক্লার্ক পোস্ট রয়েছে, এই পোস্টে যদি আবেদন করো তাহলে সেক্ষেত্রে তোমাদের যোগ্যতা লাগবে যে কোনো শাখার উচ্চ মাধ্যমিক পাস এবং কম্পিউটারে ইংরাজি টাইপিং অন্তত মিনিটে অন্তত 35টি শব্দতলের গতি থাকতে হবে। তোমাদের বয়স হতে 18 থেকে 30-এর মধ্যে বয়স হলে অ্যাপ্লাই করতে পারবে এবং সমস্ত সংগঠিত শ্রেণীর প্রার্থীরা বয়সে তোমরা কিন্তু ছাড় পেয়ে যাবে। দেখো এখানে লেভেল 2-র কিন্তু তোমরা স্যালারি পাবে, 32টি কিন্তু এই পোস্টে শূন্য পদ রয়েছে। পরবর্তী রয়েছে আবার ডিভিশন ক্লার্ক পোস্ট রয়েছে, যে কোনো শাখার গ্র্যাজুয়েটরা কম্পিউটারের দক্ষতা যদি থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। কম্পিউটার ইংরেজি টাইপিং এ মিনিটে অন্তত 35টি শব্দ তোলার গতি থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং বয়স হতে হবে দেখো 18 থেকে 27-এর মধ্যে যদি বয়স হয়ে থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। বেতন রয়েছে 25,500 থেকে 81,100 টাকা। 20টি কিন্তু এই পোস্টে শূন্য পদ রয়েছে। এছাড়া রয়েছে স্টেনোগ্রাফার, এই পোস্টে যদি আবেদন করো উচ্চ মাধ্যমিক পাস প্রার্থীরা তোমরা কিন্তু ইংরেজিতে শর্ট হ্যান্ডে 80টি শব্দতলের গতি থাকলেই আবেদন করতে পারবে। 18 থেকে 27-এর মধ্যে যদি বয়স হয়ে থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। লেভেল দেখো 4 অনুযায়ী তোমরা কিন্তু এখানে স্যালারি পাবে, 49টি কিন্তু শূন্য পদ রয়েছে। এছাড়াও তোমাদের দেখতে হবে জুনিয়র ইঞ্জিনিয়ার সিভিল পোস্ট রয়েছে। দেখো এখানে কিন্তু তোমাদের সিভিল ইঞ্জিনিয়ারিং গ্র্যাজুয়েট কিংবা ডিপ্লোমা কোর্সে পাস হলে কিন্তু আবেদন তোমরা করতে পারবে। এভাবে কিন্তু নানান ধরনের গুরুত্বপূর্ণ পোস্ট রয়েছে, ফার্মাসিস্ট পোস্ট রয়েছে। দেখো এখানে বিভিন্ন টাইপের স্টোর কিপার, দেখো যে কোনো শাখার গ্র্যাজুয়েটরা ম্যাটেরিয়ালস ম্যানেজমেন্টের পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি বা ডিপ্লোমা কোর্সে পাস হলে কিন্তু আবেদন করতে পারবে। ম্যাটেরিয়ালস ম্যানেজমেন্টের ডিগ্রি কোর্সের পাশরা স্টোর হ্যান্ডেলিং এর কাজে অন্তত 3 বছর অভিজ্ঞতা থাকলে তো কিন্তু আবেদন করতে পারবে। 18 থেকে 35-এর মধ্যে যদি বয়স হয়ে থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। লেভেল 6 এর কিন্তু স্যালারি এখানে থাকছে। এইভাবে কিন্তু নানা ধরনের পোস্ট তোমরা কিন্তু এখানে দেখতে পাবে বন্ধুরা। বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে এই নিয়োগটা কিন্তু করা হচ্ছে, ঠিক আছে। বিভিন্ন টাইপের পোস্ট বলতে গেলে কিন্তু অনেকটা সময় লাগবে। আর এখানে দেখো সব পদের বেলা তোমাদের বয়সটা হিসেব করতে হবে 2/12/2025 হিসেবে। এখানে দেখো এসসি এসটি ক্যান্ডিডেট যারা রয়েছে তোমরা কিন্তু বয়সে 5 বছর ছাড় পাবে। ওবিসি ক্যান্ডিডেট যদি হয়ে থাকে সেক্ষেত্রে 3 বছর ছাড় পাবে এবং প্রতিবন্ধীরা 10 বছর কিন্তু বয়সে ছাড় পেয়ে যাবে। ওকে, তো এইভাবে কিন্তু সমস্তটা দেওয়া রয়েছে। এবার আমি দেখিয়ে দিচ্ছি তোমরা কীভাবে কি অ্যাপ্লাই করতে পারবে, সমস্ত বিষয়টা আমি পরপর বলে দিচ্ছি। দেখো প্রার্থী বাছা হবে common recruitment examination computer based টেস্টের মাধ্যমে। পরীক্ষা হবে 22 থেকে 24শে ডিসেম্বর কলকাতা, দেখো কলকাতা সহ সারা ভারতের বিভিন্ন কেন্দ্রে 90 মিনিটের 400 নম্বরের 100টি এমসিকিউ টাইপের কিন্তু প্রশ্ন হবে। এই সমস্ত জায়গা থেকে জেনারেল নলেজ অ্যান্ড অ্যাপটিটিউড, এছাড়া রয়েছে কম্পিউটার নলেজ 20টি আর সংশ্লিষ্ট বিষয়ের উপর 80টি। প্রতিটি প্রশ্ন থাকবে 4 নম্বর। প্রশ্ন হবে ইংরেজি ও হিন্দিতে। নেগেটিভ মার্কিং কিন্তু রয়েছে, 4টি প্রশ্নের উত্তর দিলে প্রাপ্ত নাম্বার থেকে 4 নাম্বার কাটা হবে। সাধারণ প্রার্থীরা দেখো এখানে তোমাদের 40 নম্বর পেতে হবে, 40% নাম্বার, ওবিসি 35%, তপশিলীরা 30% নাম্বার পেলে তোমরা কিন্তু কোয়ালিফাই করে দেবে। এরপর হবে স্কিল টেস্ট, কবে কোথায় হবে তা কিন্তু পরবর্তীতে তোমরা কিন্তু জানতে পারবে। পরীক্ষার সিলেবাসও কিন্তু ওয়েবসাইটে তোমরা পেয়ে যাবে। এবং সাথে সাথে বন্ধুরা আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো, এই নিয়োগের যা যা আপডেট রয়েছে সমস্তটা কিন্তু আমাদের চ্যানেল থেকে তোমরা কিন্তু জানতে পারবে। তো এদের এই অফিসিয়াল ওয়েবসাইটে এসে তোমরা কিন্তু সরাসরি অনলাইনে কিন্তু আবেদন করতে পারবে। কীভাবে কী করবে সমস্তটা দেখাবো। দেখো এখানে তোমাদের কিন্তু সমস্ত ডকুমেন্ট স্ক্যান করে তোমাদের কিন্তু অনলাইনে কিন্তু এখানে আবেদনটা কমপ্লিট করতে হবে। তো চলো আমরা অফিসিয়াল যে নোটিশ বা পিডিএফ রয়েছে সেখান থেকে সমস্ত আপডেটগুলো তোমাদেরকে পরপর প্রোভাইড করে দিচ্ছি, দেখতে থাকো। তো যে সমস্ত পোস্টগুলিতে ম্যাক্সিমাম ক্যান্ডিডেট তোমরা আবেদন করতে পারবে সেই পোস্টগুলো দেখো না দেওয়া রয়েছে। Junior administrative assistant, lower division clerk থেকে শুরু করে senior administrative assistant, upper division clerk, এই সমস্ত পোস্টগুলো তোমরা কিন্তু ম্যাক্সিমাম ক্যান্ডিডেট কিন্তু আবেদন করতে পারবে। দেখো জুনিয়র অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাসিস্ট্যান্ট পোস্ট যদি আবেদন করো 18 থেকে 30-এর মধ্যে তোমার যদি বয়স হয় সেখান থেকে অ্যাপ্লাই তোমরা কিন্তু করতে পারবে। যোগ্যতা বলেছে উচ্চ মাধ্যমিক পাঠ যোগ্যতা যদি থাকে অ্যাপ্লাই করতে পারবে। স্কিল টেস্টটা তোমাদের কিন্তু নেওয়া হবে 35 ওয়ার্ড ইংলিশের তরফ থেকে এবং 30 ওয়ার্ড হিন্দির তরফ থেকে তোমাদের কিন্তু টাইপিং স্পিড তোমাদের কিন্তু থাকতে হবে। ওকে, এবং রয়েছে কম্পিউটার, এটা কিন্তু রয়েছে তোমাদের ডিজেবল কোয়ালিফিকেশন হিসেবে। তো তারপরে রয়েছে লোয়ার ডিভিশন ক্লার্ক, এই পোস্টে যদি আবেদন করো সেক্ষেত্রে দেখো তোমাদের এখানে উচ্চ মাধ্যমিক পাঠ যোগ্যতা থাকতে হবে। স্কিল টেস্ট দেখো এখানে 35 ওয়ার্ড পার মিনিট দেখো ইংলিশের তরফ থেকে, 30 ওয়ার্ড হিন্দির তরফ থেকে থাকতে হচ্ছে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু লোয়ার ডিভিশন ক্লার্ক পোস্টের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে, বিভিন্ন এইমসের তরফ থেকে কিন্তু নিয়োগ করা হচ্ছে। আমাদের কল্যাণী এইমস তো তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। বিভিন্ন এইমসের তরফ থেকে এখানে কিন্তু নিয়োগ করা হচ্ছে। তো যেখানে ভ্যাকান্সিস কিন্তু বন্ধুরা ভালো রয়েছে, হাই লেভেলের কিন্তু ভ্যাকান্সিস রয়েছে। বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। বিভিন্ন টাইপের পোস্ট কিন্তু তোমরা এখানে দেখতে পাবে। দেখো এইভাবে কিন্তু প্রচুর পোস্ট রয়েছে এবং তাদের যোগ্যতাগুলো কিন্তু আলাদা আলাদাভাবে কিন্তু দেওয়া রয়েছে। ডান দিকে যোগ্যতাগুলো দেখতে পাবে এবং বয়সটাও সেটা কিন্তু মেনশন করে দেওয়া রয়েছে। দেখো এখানে মাধ্যমিক পাঠ যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, দেখতে পাচ্ছ ইলেকট্রিশিয়ান পোস্ট রয়েছে, এখানে মাধ্যমিক পাঠ যোগ্যতা লাগবে। ITI diploma certificate in electrician trade যদি থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো দেখো এইভাবে কিন্তু বিভিন্ন টাইপের পোস্ট তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে, যেখানে মাধ্যমিক পাস যোগ্যতা তোমাদের কিন্তু আবেদন তোমরা কিন্তু করতে পারবে। ওয়্যারম্যান পোস্ট রয়েছে, দেখো এখানে মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। বিভিন্ন টাইপের পোস্ট তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে, ঠিক আছে, যেগুলো তোমরা মাধ্যমিক পাস যোগ্যতা আবেদন করতে পারবে। বিভিন্ন টাইপের পোস্ট দেখো প্রচুর পোস্ট রয়েছে। তো বিভিন্ন এইমসের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে। ক্লার্ক পোস্ট ছাড়াও এখানে কিন্তু ডাটা এন্ট্রি অপারেটর পোস্ট রয়েছে এবং বিভিন্ন টাইপের পোস্ট তোমরা কিন্তু এখানে দেখতে পাবে। দেখো স্টোর কিপার পোস্ট রয়েছে, যেখানে তোমরা দেখো ডিগ্রি পাস তোমাদের লাগবে। কেশিয়ার পোস্ট রয়েছে, ডিগ্রি পাস লাগবে, অর্থাৎ গ্রাজুয়েশন পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। দেখো বিভিন্ন টাইপের পোস্ট।
প্রচুর কিন্তু রয়েছে এখানে। স্টোর কিপার পোস্ট রয়েছে, দেখতে পাচ্ছ এগুলো স্টোর কিপার পোস্ট রয়েছে, ঠিক আছে। এখানে কিন্তু গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা তোমরা কিন্তু এই পোস্টে আবেদন করতে পারবে, ঠিক আছে। দেখো বিভিন্ন টাইপের পোস্ট তোমরা কিন্তু দেখতে পাবে এখানে, ঠিক আছে। তো এই সমস্ত পোস্টগুলোই তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। আর এই অফিসিয়াল নোটিশ যদি দেখতে চাও অবশ্যই তোমরা কমেন্ট করবে। দেখো এখানেও কিন্তু তোমরা 12 পাস যোগ্যতা এই সমস্ত ল্যাব অ্যাটেন্ডেন্ট যে পোস্ট হচ্ছে সেই পোস্টে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। দেখো এখানে 12 পাস যোগ্যতা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এছাড়াও দেখো কোডিং ক্লার্ক পোস্ট রয়েছে, দেখো বিএসসি মেডিকেল রেকর্ড, দেখো এখানে কিন্তু উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, সেগুলো কিন্তু সমস্তটা কিন্তু ডিটেলস এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে। এভাবে কিন্তু বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে, দেখতে পাচ্ছ প্রচুর রয়েছে। এগুলো তোমরা অবশ্যই তোমাদের যে কাছাকাছি বা নিয়ারেস্ট যে এইমস রয়েছে সেই এইমসে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। বিভিন্ন টাইপের এইমসের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে। দেখো স্টোগ্রাফার যে পোস্টে যদি আবেদন করো উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা আবেদন করতে পারবে, স্কিল টেস্টটা তোমাদের কিন্তু এখানে লাগবে, ঠিক আছে। এবং কম্পিউটার তোমাদের কিন্তু জানতে হচ্ছে, এই সমস্ত বিষয়গুলো কিন্তু এখানে প্রয়োজন হবে। এই সমস্ত বিষয়গুলো যদি থাকে অবশ্যই তোমরা কিন্তু অ্যাপ্লাই করে দেবে, ঠিক আছে। দেখো বিভিন্ন জায়গায় এই যে এইমস কল্যাণী, দেখো মেডিকেল সোশ্যাল দেখতে পাচ্ছ সার্ভিস অফিসার গ্রেড দেখতে পাচ্ছ 1 রয়েছে। এই সমস্ত পোস্টগুলো তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করে, এগুলো সমস্ত দেখো এইমসের রয়েছে, কল্যাণী এইমসের রয়েছে, দেখো এটা কল্যাণী এইমস। তো এইভাবে তোমরা কিন্তু বিভিন্ন এইমস তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। বিভিন্ন এইমসের তরফ থেকে এখানে নিয়োগ হচ্ছে এবং তার যোগ্যতাগুলো সমস্তটা কিন্তু ক্লিয়ার করা হয়েছে, ঠিক আছে। এখানে তোমরা দেখে নেবে, সমস্তটা দেখে নেবে। তো বন্ধুরা এই অফিসিয়াল নোটিশ যদি দেখতে চাও অবশ্যই কমেন্ট করবে। ম্যাক্সিমাম ক্যান্ডিডেট যদি তোমরা কমেন্ট করো সেক্ষেত্রে অফিসিয়াল নোটিশটি কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমি দিয়ে দেবো, ওকে। সমস্ত ভ্যাকান্সিসগুলো সমস্ত ইন ডিটেলসে কিন্তু এখানে দেওয়া হয়েছে। তো এখানে যদি আবেদন করতে চাও এদের অফিসিয়াল সাইট ভিজিট করে তোমরা কিন্তু সরাসরি অনলাইনে কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো আমরা দেখাবো এদের অফিসিয়াল সাইটে গিয়ে তোমরা কীভাবে অ্যাপ্লাই করতে পারবে সেই বিষয়গুলো পরপর কিন্তু স্টেপ বাই স্টেপ কিন্তু দেখাবো। তো 2 ডিসেম্বর 2025 হচ্ছে লাস্ট ডেট, এই সময়ের মধ্যে অবশ্যই তোমরা কিন্তু এখানে আবেদন কমপ্লিট করে দেবে। তো দেখো এখানে দেশের 26টি এইমসের তরফ থেকে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে, বিভিন্ন পোস্টে তোমাদের কিন্তু নিয়োগটা করা হচ্ছে। তো দেখো এখানে বিভিন্ন এইমসের নাম কিন্তু সমস্তটা কিন্তু দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ বিভিন্ন এইমসের তরফ থেকে তোমাদের কিন্তু এই নিয়োগটা কিন্তু হচ্ছে। সাথে সাথে বন্ধুরা আমাদের দেখো আমাদের রাজ্যের কিন্তু তোমরা পেয়ে যাবে, দেখো কল্যাণেও কিন্তু তোমরা পেয়ে যাবে এইমস, দেখতে পাচ্ছ, ঠিক আছে। বিভিন্ন জায়গার কিন্তু এখানে এইমসের তরফ থেকে এই নিয়োগটা কিন্তু হচ্ছে। 26 ধরনের এইমসের তরফ থেকে কিন্তু নিয়োগ করা হচ্ছে, 26টি এইমসের তরফ থেকে ভালো কিন্তু একটা ভ্যাকান্সি রয়েছে। অবশ্যই আবেদন করার জন্য এদের অফিসিয়াল সাইট তোমরা কিন্তু ভিজিট করে অ্যাপ্লাই করতে পারবে, ওকে। তো চলো এদের অফিসিয়াল সাইটে আমি দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে এদের অফিসিয়াল সাইট, দেখো আমরা এদের অফিসিয়াল সাইট ভিজিট করেছি। এটা কিন্তু দেখতে পাচ্ছ কল্যাণের কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট। আমরা এদের অফিসিয়াল সাইটে ভিজিট করে তোমাদের পরপর দেখিয়ে দিচ্ছি কীভাবে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। দেখো প্রথমে তোমাদের কিন্তু যে কাজটা করতে হবে সেটা হচ্ছে রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট করতে হবে। তো আমি রিক্রুটমেন্ট পোর্টালে প্রথমে ক্লিক করব। ক্লিক করার পরে দেখো নতুন একটি পেজ কিন্তু আবারও আমাদের সামনে ওপেন হবে। দেখো নতুন একটি পেজ কিন্তু ওপেন হয়ে গেল। এরপর দেখো স্ক্রল ডাউন একটু করবে, একদম নিচের দিকে আসবে। দেখো এখানে বলা হচ্ছে click here টু অ্যাপ্লাই, দেখো এখানে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এখান থেকে অ্যাডভার্টাইজমেন্টটা তোমরা কিন্তু ডাউনলোড করতে পারবে, ঠিক আছে? এখান থেকে অ্যাডভার্টাইজমেন্টটা ডাউনলোড করতে পারবে। তো আমি এই ক্লিক here apply এর উপর আমরা ক্লিক করলাম। ক্লিক করে দেখো নতুন একটি পেজ কিন্তু আমাদের সামনে ওপেন হবে। এখানে লগ ইন তোমাদের কিন্তু করতে বলছে। তো অলরেডি তোমাদের যদি এখানে রেজিস্ট্রেশন করা থাকে সেক্ষেত্রে তোমাদের দেখো ইউজার নেম বা ইমেল আইডি এবং পাসওয়ার্ড বসিয়ে তোমরা কিন্তু লগ ইন করে অ্যাপ্লাই করতে পারবে। ওকে, তো যারা একদম নতুন ক্যান্ডিডেট তাদের কিন্তু রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা প্রথম কমপ্লিট করে নিতে হবে। তো তার জন্য কি বলছে দেখো, আমি রেজিস্ট্রেশন এই রেজিস্টারের উপর আমি ক্লিক করলাম, নতুন পেজ কিন্তু আমাদের সামনে ওপেন হবে। তো এই যে যেটা ফর্ম দেওয়া আছে এটা কিন্তু ফিল করতে হবে। তোমাদের প্রথমে তোমাদের নামটা লিখে দিতে হবে, ঠিক আছে? প্রথমে তোমাদের নামটা লিখে দেবে, ইমেল অ্যাড্রেস দেবে, পাসওয়ার্ড দেবে, কনফার্ম পাসওয়ার্ড দেবে, ঠিক আছে? দেওয়ার পরে এখানে দেখো এই যে রেজিস্টার অপশনে ক্লিক করবে, রেজিস্ট্রেশন হয়ে যাবে। আইডি পাসওয়ার্ড নিয়ে দেখো এখানে লগ ইন অপশনে ক্লিক করবে যখন, দেখো এখানে লগ ইন এখানে কিন্তু ডিটেলস দেখাবে, ইউজার নেম, ইমেল আইডি এবং পাসওয়ার্ড। তার মানে ইউজার নেম অথবা ইমেল আইডি যে কোনো একটি দিলে হবে। তারপর পাসওয়ার্ড দিয়ে এখানে তোমাদের লগ ইন করে অ্যাপ্লাই তোমরা করতে পারবে, ঠিক আছে? তো এখানে তোমাদের আবেদন করার জন্য আবেদন মূল্য তোমাদের কিন্তু একটা পেমেন্ট করতে হচ্ছে, সেটা কত কি আমি সেটা এখান থেকে দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে তোমাদের যেটা লাগছে সেটা কিন্তু একটু বেশি রয়েছে। দেখো 3000 টাকা তোমাদের লাগবে। তপশিলি ইডব্লিউএস প্রার্থী যদি হয়ে থাকো 2400 টাকা লাগবে। এ টাকা debit card, credit card, net ব্যাঙ্কিংয়ের মাধ্যমে তোমরা কিন্তু এই টাকা পেমেন্ট করতে পারবে। আর প্রতিবন্ধী যদি হয়ে থাকো সেক্ষেত্রে তোমাদের কিন্তু কোনো রকমের টাকা লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে অ্যাপ্লাই করতে পারবে। দেখো তপশিলীদের বেলায় দেখো এখানে যেটা বলা হচ্ছে পরীক্ষা দেওয়ার পর ফি কিন্তু ফেরত দেওয়া হবে, অর্থাৎ যেটা নেওয়া হচ্ছে সেটা কিন্তু পরবর্তীতে ফেরত দেওয়া হবে। এরপর দেখো বন্ধুরা তোমাদের যেটা বলছে তোমাদের ফটো, সিগনেচার সমস্ত ডকুমেন্ট স্ক্যান করে তোমাদের কিন্তু এখানে আপলোড কমপ্লিট করতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে। দেখো সমস্তটা বলে দিয়েছে। তো অবশ্যই এদের যে সময়টা বলেছে এই সময়ের মধ্যে তোমাদের কিন্তু আবেদন কমপ্লিট করে দেবে। 2 ডিসেম্বর 2025 লাস্ট ডেট রয়েছে। এদের এই অফিসিয়াল সাইটে এসে তোমরা সরাসরি অনলাইনে আবেদন করে দেবে, ঠিক আছে? তাই এই হচ্ছে সমস্ত বিষয় বন্ধুরা। এই নিয়োগ সংক্রান্ত আর কোনো তথ্য যদি জানতে ইচ্ছুক হয় অবশ্যই বন্ধুরা কমেন্ট করো। আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে